গ্রামে এক বুদ্ধিমান কিন্তু দুষ্টু শেয়াল থাকত। রাতে সে চুপি চুপি গ্রামের মুরগির খোঁয়ারে ঢুকে এক দুটি মুরগি চুরি করে নিয়ে যেত। গ্রামের মানুষরা এত বিরক্ত হয়ে গেল যে সবাই বলল, এই শেয়ালকে না ধরলে আমরা শান্তি পাব না। পরদিন ভোরে গ্রামের কৃষক রহিম চাচা একটা বুদ্ধি খাটালেন। তিনি মুরগির খোয়ারের পাশে একটা নকল মুরগি রাখলেন, যেটার ভেতরে লোহার জাল ও দড়ি লাগানো ছিল। রাতে শিয়াল যথারীতি চুপি চুপি এলো। দূর থেকে নকল মুরগিটাকে দেখে সে খুশিতে লাফিয়ে উঠল, বাহ, আজ তো মোটা মুরগি, একেই আজ ভোজ দেব। সে মুরগিটার গায়ে কামড় দিতেই ঝাপ, জাল পড়ে গেল তার মাথায়, আর সে আটকা পড়ল। শেয়াল ছটফট করতে লাগল, কিন্তু জাল এত শক্ত যে বের হতে পারল না। ভোর হলে রহিম চাচা এসে দেখে বললেন, ওহে মুরগি চোর, অবশেষে ধরতে পেরেছি। শেয়াল লজ্জায় বলল, চাচা, আমি আর করব না, আমাকে ছেড়ে দিন। রহিম চাচা একটু ভেবে হাসলেন, তোমাকে ছেড়ে দেব, তবে একটা শর্তে। তুমি যদি আগামী সাত দিন গ্রামের পাহারাদার হয়ে মুরগিগুলোর দেখাশোনা করো। শেয়াল রাজি হয়ে গেল। সেই দিন থেকেই সে মুরগির খোয়ারের পাশে বসে পাহারা দিতে লাগল। প্রথমে সবাই ভয় পেত, কিন্তু ধীরে ধীরে মুরগিরাও বুঝল এই শেয়াল এখন বদলে গেছে। কয়েকদিন পর গ্রামের দিকে একটা বড় বাঘ আসে। সে মুরগি ধরতে আসতেই শেয়াল চেঁচিয়ে উঠল, ওই বাঘ, মুরগিগুলোর দিকে তাকাস না, এরা এখন আমার দায়িত্বে। বাঘ অবাক হয়ে গেল, ভাবল এই শেয়াল তো সত্যিই সাহসী, আর চুপচাপ চলে গেল। পরদিন রহিম চাচা শেয়ালকে বললেন, তুমি আজ সত্যিই ভালো কাজ করেছ, এখন তুমি মুক্ত। শেয়াল হেসে বলল, আগে ছিলাম মুরগি চোর, এখন আমি মুরগির বন্ধু। তারপর থেকে সে আর কখনো চুরি করেনি, বরং গ্রামের রক্ষক হয়ে গেল। সবাই তাকে ভালোবেসে বলতো, শেয়াল এখন বুদ্ধিমান, সাহসী আর সৎ।